চাল, তারপর তেল, হলুদ, তারপরে লবণ, মশলা, মাংস, মাছ।
এটি বাংলাদেশের সবচেয়ে বড় নোট। এই নোটটি ইনকাম করতে একজন মানুষের কতটা সময় লাগে তা দেখতে আমাদের সঙ্গে থাকুন। ভাই, এটি ইনকাম করতে আপনার কত সময় লাগে?
অনেক, দুই দিনে পাওয়া নেই ভাই।
দুই দিনও হবে না?
না।
আপনি তো এই শাক বিক্রি করেন, আপনার কত সময় লাগে এই নোটটি ইনকাম করতে, মানে লাভ লাভ করতে?
লাভ করতে আমার দুই দিন যাবে।
দুই দিন লাগবে।
হ্যাঁ।
ভাই, আপনার এই নোটটি ইনকাম করতে কত সময় লাগে? চার্জ বিভিন্ন কিছু আছে, এগুলো বাদ দিয়ে কি একদিনে সম্ভব?
না।
এই টাকাটি ইনকাম করতে আপনার কত সময় লাগে?
তিন দিন।
তিন দিন। চাচা, এই নোটটি ইনকাম করতে আপনার কত সময় লাগে?
এক হাজার টাকার নোট না?
হ্যাঁ,
না, পাঁচশো পর্যন্ত কামাই করা যায়।
মানে দুই দিন লাগে।
হ্যাঁ, দুই দিন লাগে।
আচ্ছা, আপনি তাহলে আমার সঙ্গে একটু আসুন। এই ভাইয়া, এদিকে আসুন তো একটু। এটা রিক্সাটা একটু আপনি দেখবেন। আসেন, আপনি আমার সঙ্গে একটু আসেন। আসেন। আমাকে চারশো গ্রাম মাংস দেন। কত হয়েছে? তিনশো। চাচা টাকাটা দিয়ে দেন, টাকাটা দিয়ে দেন। এখন আমরা যাবো মাছ কিনতে। কি মাছ নেবেন? এগুলো নেবেন?
না না, এই এই
এই মাছটা নেবেন? আপনার পরিবারে কয়জন?
পাঁচজন।
পাঁচজন। এক কেজি হলে হবে? আচ্ছা, এক কেজি দেন তো। দুইশো টাকা দেবো। ও মানে দুইশো দশ টাকা হয়েছে, দুইশো টাকা নিচ্ছেন। ধন্যবাদ। টাকা দিয়ে দেন। মাংস নিয়েছি এবং মাছ নিয়েছি, উদ্বৃত্ত রয়েছে আরো পাঁচশো টাকা। আমরা এবার যাব সবজির বাজারে, নাকি চাচা? সবজির বাজারে যাব। আমরা চলে এসেছি সবজির দোকানে। চাচা, কি কি সবজি লাগবে আপনার? ওনাকে বলেন এবং উনি দিয়ে দেবে। ভাই একটু দেন তো, সবজি দেন তো।
আলু দাও।
আচ্ছা, এক কেজি আলু দিয়ে দেন। দাম কত ভাই আলুর? পঞ্চাশ টাকা কেজি। একটা ব্যাগ দিয়ে দেন আমাকে।
ব্যাগ দেন।
ব্যাগ বিশ টাকা না? বিশ টাকা। আর আলু দিলেন কত টাকার? পঞ্চাশ টাকার। আর কি আর কি চাচা?
বাইগুন দাও হাফ কেজি।
বাগুন কত?
এক কেজি নেন বিশ টাকা।
এক কেজি বিশ টাকা। আচ্ছা, বেগুন এক কেজি দিয়ে দেন। মরিচ দেন তো। পেঁয়াজ কতটুকু?
হাফ কেজি দাও।
Half KG. Copy কত টাকার ভাই? পনেরো টাকা। সিম দেন তো। হাফ হাফ কেজি দেন।
হাফ কেজি দেন।
তিনশো পঁয়তাল্লিশ টাকা ব্যালেন্স রয়েছে এখনো। আহ চলেন আপনি হলুদের দোকানে, মশলার দোকানে। চাচা কি নেবেন এখানে বলেন, ওনাকে বললে উনি দিয়ে দেবে।
মশলা দাও, একশো টাকা দাও।
একশো টাকার কি সব মশলা?
হ্যাঁ, সব মশলা।
আচ্ছা, সব মশলা মিলে একশো টাকা দিয়ে দেন ভাই। ভাই আপনার এখানে হলুদ আছে? আচ্ছা, হলুদ হলুদ কতটুকু লাগবে?
দাও বিশ টাকার দাও।
বিশ টাকার। আচ্ছা দিয়ে দেন। আহ বিশ টাকার হলুদ দেওয়ার পর আমাদের ব্যালেন্স রয়েছে এখনো দুইশো পঁচিশ টাকা। লবণ আছে আপনাদের কাছে? আচ্ছা, লবণ দিয়ে দেন। মাইনাস চল্লিশ, এখনো রয়েছে একশো পঁচাশি টাকা। তেলের দাম কত হচ্ছে? পঁচাশি টাকা। এখনো রয়েছে আমাদের একশো টাকা। টাকাগুলো হাতে রাখেন।
হ্যাঁ।
চলেন আমরা এখন চালের বাজারে যাব।
চাচাকে চাল দেন তো মুরব্বী। কেজি কত করে চাল? ষাট টাকা। আচ্ছা, দেড় কেজি চাল দেন। আর বাকি রয়েছে দশ টাকা। আচ্ছা, আপনার ব্যাগে রাখেন। চাচা, আমাদের তো বাজার শেষ, কি কি বাজার করলাম আমরা দেখি একটু।
হুম, চাল, হ্যাঁ, তারপর তেল, তারপরে হলো হলুদ, তারপরে লবণ,
চাল নিয়েছি, তারপর আচ্ছা আচ্ছা লবণ,
তারপরে হলো মশলা,
মশলা, আচ্ছা তারপর
তারপরে হলো মাংস,
উঠান উঠান ওখানে মাংস নিয়েছি না, তারপর মাছও নিয়েছি, আচ্ছা হ্যাঁ আচ্ছা, তারপর সিম, কাঁচা বাজার, মানে অন্য অন্য কাঁচা বাজার।
হুম, তারপর মাছ, তারপরে সিমে, হুম হুম, কাঁচা
এখন আমাদের কাছে কত টাকা উদ্বৃত্ত রয়েছে?
দশ টাকা।
দশ টাকা উদ্বৃত্ত রয়েছে। চাচা, এটা আপনি কিছু পান, আপনি পান খান তো, একটা পান খেয়ে নিয়েন, ঠিক আছে?
হ্যাঁ, পান খাই। আচ্ছা, হ্যাঁ,
তো এই সম্পূর্ণ বাজার আজকে আপনার জন্য, কেমন লাগছে আপনার?
হুম, খুব ভালো লাগছে।
ভালো লাগছে। আপনার পরিবারে কয়জন?
পাঁচজন।
পাঁচজন।
হ্যাঁ, ছেলে একটা, মেয়ে দুটে, আমরা দুই পরিজন, দুইজন।
ছেলে মেয়ে কয়জন? হ্যাঁ। ও ছেলে কি করে?
ছেলে ঢাকায়, মানে গার্মেন্টসে গেছি। হ্যাঁ, বউ শুদ্ধ ঢাকা।
গার্মেন্টসে গেছে না? আচ্ছা, তো আপনার সব মিলে এই এই এটি ভালো লাগছে আপনাকে?
হ্যাঁ, ইনশাল্লাহ ভালো তো লাগছে।
দর্শক, আমরা যেটি বলবো, আমরা এই কাজগুলো প্রতিনিয়ত করতে চাচ্ছি এবং করে আসছি। আপনাদের অনুপ্রেরণা এবং আপনাদের ভালোবাসার কারণে আমরা এই কাজগুলো করে আসছি। আমি আরো এই প্রোগ্রামগুলো আরো বেশি বেশি করতে চাই। আহ, আজকে যে প্রোগ্রামগুলো যে সীমিত আকারে যেগুলো দেখতে পাচ্ছেন আপনারা, এগুলো হয়তো বা আপনাদের ভালোবাসা পেলে আরো বিস্তার হবে এবং আরো বেশি করে এই প্রোগ্রামগুলো করতে পারবো। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। সকলের প্রতি সালাম, আসসালামু আলাইকুম। চাচা ভালো থাকবেন।
ওয়ালাইকুম সালাম। হুম, ইনশাল্লাহ।
আচ্ছা, আল্লাহ হাফেজ।
আল্লাহ।